সালাম আলাইকুম। আজকে আমি আবারও এই চার দিনের ডিম বিক্রি করতেছি, আজকে বিক্রি করব। কেন আমি এই চার দিনের ডিম বিক্রি করতেছি? এমনি আমি এই পাঁচ দিন ছয় দিনের ডিম বিক্রি করি। আজকে ডিম বিক্রি করার কারণ হইতেছে যে যেভাবে ডিমের দাম কমতেছে, হয়তো আগামীকাল এই ডিমের দাম আরো কমে যেতে পারে। আজকে নয়, আজকে এক হাজার দশ টাকা করে বিক্রি করছি। তাহলে এই আগামীকাল যদি এমন হইতে পারে যে নয়শো আশি টাকা, নব্বই টাকা, আরো দশ টাকা বিশ টাকা কমে যেতে পারে। সে কারণে আমি আজকে বিক্রি করে দিতেছি। যদি বাড়ে তা তো আলহামদুলিল্লাহ, আর কমলেও তো কিছু করার নাই। এটা নতুন কোনো সিন্ডিকেট, কারণ এক মাসও আমরা এই বাজারটা পাই নাই। তো আমরা কামারি যারা যদি এই এই বাজারটা যদি মিনিমাম যদি চার থেকে পাঁচ মাস আমাদের এই বাজারটা দরকার, তাহলে কামার শিল্পটা টিকে থাকবে, না হলে কিন্তু ধ্বংস হয়ে যাওয়ার পথে আমরা। কারণ আমরা এত টাকা ইনভেস্ট করে এই আটশো টাকা করে ডিম বিক্রি করে আমাদের লাভ হইতেছে না। এখন আমরা এই কয়দিন বিক্রি করছি, আমি মনে হয় দশ পনেরো দিন ধরে ডিম বিক্রি করতেছি হাজার টাকা করে, হাজার পঞ্চাশ, হাজার ষাট, সত্তর, এই এমন করে। আজকে হয়ে গেছে এক হাজার দশ টাকা। তাহলে সেই বয়ে আমি আজকে বিক্রি করতেছি যেন এই আগামীকাল দাম কমতেই পারে, স্বাভাবিক। তো এখন আমাদের যে কামারি যারা আছি, এখন আমরা কি করব? এখন তো এই বাজার তো আমাদের হাতে নাই, কারণ আমরা চাইলে ডিম বেশি দামে বিক্রি করতে পারতেছি না। আমরা এই অন্য কারো উপর ডিপেন্ডেবল হয়ে রয়েছি। তো তারা যদি ডিম বেশি বেশি দামে কিনে, তাহলে আমরা ডিম বেশি দামে বিক্রি করতে পারি। এভাবে যদি হয় তাহলে আমি মনে করি একটা কামার টিকানো খুব কষ্টকর একটা বিষয় হয়ে যাবে। কারণ সবকিছু দাম বেশি, খাবারের দাম বেশি, খরচ বেশি, কিন্তু ডিমের দাম এই যে বর্তমানে যে বাজারটা ছিল এক হাজার পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই বাজারটা মিনিমাম চার থেকে মিনিমাম চার মাস অথবা পাঁচ মাস টাকা দরকার বা ফিক্সড। না হলে কিন্তু একটা কামারি যে টাকা ইনভেস্ট করতেছে সেই টাকা কিন্তু কখনো উঠবে না। কিন্তু এখানে কি হয়েছে, এই বাজারটা সর্বোচ্চ বিশ দিন থেকে পঁচিশ দিন বাজারটা রয়েছে, তারপর আবার কমে গেছে। আজকে আমি ডিম বিক্রি করব এক হাজার দশ টাকা করে, চার দিনের ডিম বিক্রি করে দেব। তাহলে আমার গাড়ি অলরেডি এই রাস্তায় ফোন দিছে, আসতেছে, সেই কারণে আমি ডিমগুলো উঠে গেছি আর আপনাদের সাথে কথাগুলো বলে নিলাম। কারণ এটা একটা কামারি, আমার খুব, এটা হচ্ছে আমার মনের কথা, এটা খুব কষ্টজনক একটা বিষয়। কারণ খুব অল্প দিন আমি ডিমের দামটা পাইছি। তাহলে এক হাজার দশ টাকা ডিম বিক্রি করে কি আমার লাভ হয় কিনা সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ এই কত টাকা ডেলি লাভ হইতেছে সেটাও দেখা দরকার। কারণ যদি লাভ না হয়, অনেকেই অনেক কামার আছে, ধরেন আমার কামারটা এই মুরগি অনেক বয়স হয়ে গেছে, ডিমের প্রোডাকশন কম, তখন কিন্তু এখানে যদি ডিমের দাম বেশি থাকে তাহলেও লাভ কম হয়ে যায়। কারণ এই ডিমের প্রোডাকশন কম হলে ডিম কম আসে, মুরগি খাবার বেশি খাইতেছে। সেক্ষেত্রে আমি হিসাব করে দেখানোর চেষ্টা করব যে আজকে কয় কেজি ডিম পারছে এবং কত টাকা লাভ লস, সেটা আমি দেখানোর চেষ্টা করব।
তো যারা ডিম নিতে আসছিল ডিম দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছোট বকনা বাছুরটা বেঁধে রাখছি। এখন গাড়িতে যাবো, দেখি কয় ক্যারেট ডিম হয়েছে টোটাল। তো আমার ডিম হয়েছে চার দিনের ডিম অষ্টআশি ক্যারেট। এখন অষ্টআশি পূরণ তিরিশ দিলে ডিমটা কয়টা ডিম আছে বর্তমানে, এখানে ডিম দিছি সেই ডিমগুলো এসে পড়বো। আর ডিম আসলে পরে এই ডিমগুলা দিয়া ইন্টু দশ টাকা দশ পয়সা দিয়া পূরণ দিব, তারপর আসবে যে আজকে কয় টাকা ডিম বিক্রি করছি। তো এখন এই আমরা ডিম বিক্রি করি নগদ টাকায়, ক্যাশ, গাড়িতে ডিম দেওয়ার সাথে সাথেই টাকা। এই যে পাইকার আমার বন্ধু, আমি তার কাছে ডিম বিক্রি করি, সে কিন্তু এখন টাকাগুলা এই দিতেছে আমারে। আর এই যে গাড়ি এ হচ্ছে এই ডিম নেয় আর কি, তা ওদেরকেও হায়ার করছে, প্রতিদিন পাঁচশো টাকার বিনিময়ে ওদেরকে হায়ার করা হয়েছে। ফের চার দিনের ডিম হইতেছে হয়েছে অষ্টআশি ক্যারেট। তা আরো কিছু ডিম মুরগি পারবে, এখনো সম্পূর্ণ পারা হয় নাই। তো আজকে সবকিছু মিলে ডিম দিছি অষ্টআশি ক্যারেট। তো অষ্টআশি ইন্টু হইতেছে তিরিশ, অষ্টআশি ইন্টু তিরিশ দিলে ডিমটা অষ্টআশি ক্যারেটে কয়টা ডিম হয়েছে সেটা আগে বাইর হবে। ডিম দিছি এই দুই হাজার ছয়শো চল্লিশটা ডিম, আবার দিব ইন্টু, তারপর হচ্ছে দশ ইন্টু দশ, এক টাকা আর কি, দশ টাকা দশ পয়সা করে ডিম বিক্রি করছি। তাহলে ডিম বিক্রি করছি অষ্টআশি টাকা ডিম বিক্রি বিক্রি করছি ছাব্বিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা, ঠিক আছে। এখন আমার একদিনে কয় টাকা লাভ হয়েছে আমি সেটা বলি। আমার মুরগি নিয়েছিলাম এগারোশো মুরগি নিয়েছিলাম, একটি গাম্বুরু রোগে আমার মুরগি মারা গেছে, প্রায় একটা রোগে মারা গেছেন তিনশো মুরগি মারা গেছেন। আমার খুব অবস্থা তখন খারাপ হয়ে গেছেন। আল্লাহর রহমতে আছে এই এই কষ্ট সবকিছু মোটামুটিভাবে কাটায়া আমি আটশো মুরগি নিয়ে আমার এই যাত্রা শুরু করছিলাম। কিন্তু আটশো মুরগি থেকেও প্রতিদিন একটা পায়ে ফাঁসি লাগিয়ে মরে যা, স্ট্রোক করে, এই সমস্যা ওই সমস্যায় এখন বর্তমানে মুরগি আছে মাত্র সাতশো পঁচাত্তর পিস মুরগি আছে। তো সাতশো পঁচাত্তর পিস মুরগি আমার ডেলি খাবার খা তিরানব্বই কেজি। তো তিরানব্বই ইন্টু যাচ্ছে পাঁচ পঞ্চাশ টাকা কেজি, আমাদের যে খাবারটা খাওয়া এটা পাঁচ পঞ্চাশ টাকা কেজি, তাহলে পাঁচ হাজার একশো পনেরো টাকা আসে খাবারের দাম। এখন আর প্রতিদিন ডিম আসে তেইশ ক্যারেট ডিম, তো তেইশ ইন্টু হইতেছে তিরিশ, ছয়শো নব্বইটা ডিম আসে। তাহলে ছয়শো নব্বইটা ডিম আসলে আমি ছয়শো নব্বই ইন্টু দশ ইন্টু দশ, দশ পয়সা, তাহলে এই টাকা আইতেছে ছয়শো নব্বইটা ডিমের দামে দাম আইতেছে ছয় হাজার নয়শো উনসত্তর টাকা। এখন আমি এখান থেকে খাবারের যে টাকাটা সেটা মাইনাস করে দেব।
এটা মাইনাস করে দিব পাঁচ হাজার একশো পনেরো টাকা। তাহলে আমার দৈনিক এই এখান থেকে খাবার এই খেয়ে তারপর মুরগির ডিম দিতেছে এই কত টাকা বাঁচতেছে, আঠারোশো চৌন্ন টাকা। আমার সাতশো পঁচাত্তর পিস মুরগি আমাকে এই প্রফিট দিতেছে। কিন্তু এই বাজারটা আমি কিছুক্ষণ আগে বলছি যে যদি এইভাবে বাজারটা থাকতো তিন থেকে চারটা মাস পাঁচটা মাস, তাহলে কিন্তু আমরা যেই টাকা ইনভেস্ট করছিলাম সেই টাকা কিন্তু উঠাতে পারতাম। কিন্তু যদি এক মাসে যদি এই বাজারটা নিচে নেমে যায় তাহলে কিন্তু আমরা এই যে লাভটা এটা শুধু এটা স্বপ্নের মতোই থেকে যাবে। এখন এই আজকে হিসাব করছি একদিনের বাজারে আমরা কি করব, মিনিমাম চার থেকে পাঁচ মাস থাকতে হবে। আমি আশা করি বুঝাতে পারছি যে এই দশ দিন বিশ দিনের বাজারে আমাদের এই লাভ কিন্তু করে কিন্তু কামারে যে আমরা টাকা ইনভেস্ট করছি এই টাকা কিন্তু আমরা উঠাতে পারবো না। মিনিমাম পাঁচটা মাস আমি যারা কামারি আছেন এবং যারা উপর মহলে লোক আছেন তাদের কাছে যদি আমার কথা যাবে না জানি, তারপর আমি বলি যে আমাদেরকে এই পাঁচ ছয়টা মাস সুযোগ দেওয়া হোক, আমরা যেন এই টাকাগুলো ইনভেস্ট করছি সেগুলো আমরা উঠাইতে পারি। যদি এক মাস থাকে তাহলে আমাদের মতো কামারি আর টিকার কোনো মানে টিকে থাকার মতো কোনো সম্ভাবনা নাই। এটাই আমার কথা ছিল। তা আমি আজকে আজকের বাজারে আমার লাভ হয়েছে আঠারোশো চুয়ান্ন টাকা সব কিছু বাদ দিয়ে। আরও যদি একশো টাকা এনতে বাদ দিই, পঞ্চাশ টাকা কারেন্ট বিল ধরি, বিশ টাকার এই ওষুধ এই মেডিসিন ধরি, ভিটামিন, তারপরে আমার আঠারোশো টাকা থেকে এই সতেরোশো পঞ্চাশ টাকা এমন থাকবো আর কি, মানে যদি এগুলো বাদ দিই। লেবারের খরচ আমি ধরছি না, কারণ আমি নিজেই লেবার, সে কারণে আমি লেবার খরচ ধরি নাই, আমি করি কাজ, তাহলে আমার কে খরচটা আমার নিজে এখানে করতেছি। তারপরে যদি খরচ ধরি তাহলে আর এখান থেকে আর দুশো টাকা যাবে। তো টোটাল সব কিছু কামারে যত খরচ, আমার নিজের খরচ, আমার এই কারেন্ট বিল, ওষুধ, এই স্যালাইন যা খাওয়া সব কিছু বাদ দেয়, তারপরও পনেরোশো টাকা প্রতিদিন লাভ হইতেছে সাতশো পঁচাত্তর পিস মুরগি থেকে। যদি এক হাজার নব্বই টাকা এগারোশো টাকা বাজারটা হইতো তাহলে হয়তো দুই হাজার টাকা লাভ হইতে পারতো। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।